My Inspiration Bangla চ্যানেলে শুরু করছি ভূগোল ক্লাস। এই ভূগোল ক্লাসে ক্লাস 10-এর ভূগোল বইয়ের বায়ুমণ্ডল অধ্যায়ের অনুশীলনীর কিছু প্রশ্নের উত্তর আলোচনা করা হচ্ছে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? শীত পড়তে শুরু করেছে, এই সময় অবশ্যই ভালো থাকার চেষ্টা করবে আর নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবে, কেননা এই সময়ে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। এই সময়ে ঠান্ডা লেগে গেলে শরীর খারাপ হবে। অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রেখেই খুব ভালো করে পড়াশোনা করো, করে 2026 মাধ্যমিকের জন্য তোমরা রেডি হয়ে নাও। যাই হোক, এখন এই ভূগোল ক্লাসে ক্লাস 10-এর বায়ুমণ্ডল অধ্যায়ের অনুশীলনীর কিছু প্রশ্নের উত্তর আলোচনা করছি। ঠিক কয়েকদিন আগে একটি ভিডিওতে ক্লাস 10-এর বায়ুমণ্ডল অধ্যায়ের, ক্লাস 10-এর ভূগোল বইয়ের বায়ুমণ্ডল অধ্যায়ের কিছু প্রশ্নের উত্তর, অনুশীলনী প্রশ্নের উত্তর আলোচনা করেছিলাম। তার ঠিক যতটা আগে সেই ভিডিওতে আলোচনা করা হয়েছিল, তো তার ঠিক পর থেকে আজকে এই ক্লাসে আলোচনা করছি। ছাত্রছাত্রীরা, My Inspiration Bangla চ্যানেলের সেই ভিডিওটা যেটা কয়েকদিন আগে করা হয়েছে এবং সেখানে বায়ুমণ্ডল অধ্যায়ের অনুশীলনীর বেশ কিছু প্রশ্নের উত্তর আলোচনা করা হয়েছিল, সেটা তোমরা একটু খুঁজে দেখে নিও। যাই হোক, আজকে ঠিক তার পর থেকে আলোচনা শুরু করছি। আজকের আলোচনার যে প্রথম প্রশ্নটা রয়েছে সেটি হলো, বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাসগুলো কি কি? বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাসগুলো কি কি সেটা এক্ষুনি তোমাদের বলে দিচ্ছি। তোমরা কয়েক সেকেন্ড ধৈর্য করো, ধৈর্য ধরো। বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাসগুলোর নাম হচ্ছে আর্গন, নিয়ন, হিলিয়াম, ক্রিপ্টন, এছাড়াও জেনন, রেডন হবে। Argon, neon, helium, krypton, radon এ কটাই হলো বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাস। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? এর ঠিক পরের প্রশ্ন রয়েছে, অ্যারোসল কি? অ্যারোসল কি? এর উত্তরটা তোমাদের এক্ষুনি বলে দিচ্ছি। অ্যারোসলটা কি তোমাদের বলে দিচ্ছি। বায়ুমণ্ডলের বায়বীয় কণা বা ধূলিকণাকে অ্যারোসল বলা হয়। ভূপৃষ্ঠের ধূলিকণা, আগ্নেয়গিরির ছাইকণা, সমুদ্রের লবণকণা প্রভৃতি অ্যারোসলের উৎস। অ্যারোসল কি? তোমরা লিখবে, বায়ুমণ্ডলের বায়বীয় কণা বা ধূলিকণাকে অ্যারোসল বলা হয়। এই অ্যারোসল কিভাবে তৈরি হয়? ভূপৃষ্ঠের ধূলিকণা, আগ্নেয়গিরির ছাইকণা, সমুদ্রের লবণকণা প্রভৃতি থেকেই অ্যারোসল উৎপত্তি হয়। নেক্সট যে প্রশ্নটা আছে, পরবর্তী প্রশ্ন, এর ঠিক পরের প্রশ্ন রয়েছে নাম্বার 3, ট্রপোপজ কি? ট্রপোপজ কি সেটা দেখে নিচ্ছি।
কয়েক সেকেন্ড একটু। ট্রপোপজ কি তোমাদের এক্ষুনি বলে দিচ্ছি। ট্রপোপজ হচ্ছে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে 3 কিমি পর্যন্ত অংশে উষ্ণতা এক থাকে, হ্রাস বা বৃদ্ধি কিছুই ঘটে না, একে ট্রপোপজ বলে। ট্রপোপজ হলো ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সীমারেখা। ছাত্রছাত্রীরা ভালো করে তোমরা বোঝো, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে 3 কিমি পর্যন্ত অংশে উষ্ণতা একই থাকে, হ্রাস বা বৃদ্ধি কিছুই ঘটে না, অর্থাৎ সেখানে উষ্ণতা বাড়েও না কমেও না, একে ট্রপোপজ বলে। ট্রপোপজ হলো ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সীমারেখা। তাহলে বুঝতে পারলে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এর পরের প্রশ্ন রয়েছে অ্যালবেডো কি? অ্যালবেডো কি? অ্যালবেডো কি তার উত্তরটা এক্ষুনি আলোচনা করছি, কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে। অ্যালবেডো কি সেটা পেয়ে গেছি। সূর্য থেকে আগত মোট শক্তিকে যদি আমরা 100% ধরি তাহলে দেখা যাবে যে 66% বিভিন্ন পদ্ধতিতে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, আর বাকি থাকে কত? 34%, যা বিভিন্ন মাধ্যম দ্বারা প্রতিফলিত ও বিচ্ছুরিত হয়ে পুনরায় মহাশূন্যে ফিরে যায়। এই তাপ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না বলে এটিকেই নিষ্ক্রিয় সৌরতাপ বা পৃথিবীর অ্যালবেডো বলে। তাহলে পৃথিবীর অ্যালবেডো কাকে বলে এটা সঠিকভাবে ভালো করে কি বলতে হবে? বলতে হবে সূর্য থেকে আগত মোট শক্তিকে 100% ধরলে দেখা যাবে 66% বিভিন্ন পদ্ধতিতে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে এবং বাকি 34% বিভিন্ন মাধ্যম দ্বারা প্রতিফলিত ও বিচ্ছুরিত হয়ে পুনরায় মহাশূন্যে ফিরে যায়। এবং এই যে তাপ তা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না, একেই পৃথিবীর অ্যালবেডো বলা হয়। যে মাধ্যমগুলো দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায় সেগুলো হলো মেঘ 25%, মহাকাশে বিচ্ছুরিত হয়ে যায় 6%, ভূপৃষ্ঠ দ্বারা প্রতিফলিত হয়ে যায় 3%। তাহলে তোমরা বুঝতে পারলে পৃথিবীর অ্যালবেডো কি, যে সূর্য থেকে মোট যে শক্তি আসে তাকে যদি আমরা 100% ধরি তাহলে দেখা যাবে তার 66% বিভিন্ন পদ্ধতিতে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করছে, বাকি থাকে 34%, এবং সেই সূর্যরশ্মি বিভিন্ন মাধ্যম দ্বারা প্রতিফলিত হয়ে ও বিচ্ছুরিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। একেই বলা হয় নিষ্ক্রিয় সৌরতাপ বা পৃথিবীর অ্যালবেডো, একেই পৃথিবীর অ্যালবেডো বলে। তোমরা বুঝতে পেরেছো ঠিকই। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এর পরের প্রশ্ন রয়েছে ইনসোলেশন কি? ইনসোলেশন কি? এর উত্তরটাও বলে দিচ্ছি।
ইনসোলেশন। ইনসোলেশন কি তোমরা লক্ষ্য করো, পৃথিবীতে আগত সৌরশক্তি বা ইনকামিং সোলার রেডিয়েশনকে সংক্ষেপে ইনসোলেশন বলা হয়। সূর্যের বহিঃপৃষ্ঠের তাপমাত্রা প্রায় 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের দেহ থেকে নির্গত শক্তি ক্ষুদ্র তড়িৎচৌম্বক তরঙ্গরূপে বা আলোক তরঙ্গরূপে পৃথিবীতে পৌঁছায়, একেই ইনসোলেশন বলে। তাহলে ইনসোলেশনটা কি তোমরা ভালো করে শুনে নাও। পৃথিবীতে আগত সৌরশক্তিকে সংক্ষেপে ইনসোলেশন বলা হয়। সূর্যের বহিঃপৃষ্ঠের তাপমাত্রা প্রায় 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের দেহ থেকে নির্গত শক্তি ক্ষুদ্র তড়িৎ চৌম্বক তরঙ্গরূপে বা আলোক তরঙ্গরূপে পৃথিবীতে পৌঁছায়, একেই ইনসোলেশন বলে। তোমরা এটাই লিখবে। পরের প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্ন রয়েছে, সমোষ্ণ রেখা কি? সমোষ্ণ রেখা কি? তার উত্তরটা তোমাদের বলে দিচ্ছি। সমোষ্ণ রেখা পৃথিবী পৃষ্ঠের সম উষ্ণতার স্থানগুলিকে মানচিত্রে যে মসৃণ রেখা দিয়ে যোগ করা হয় তা হলো সমোষ্ণ রেখা। সমোষ্ণ রেখা কি? সমোষ্ণ রেখা হলো পৃথিবী পৃষ্ঠের সম উষ্ণতার স্থানগুলিকে মানচিত্রে যে মসৃণ রেখা দিয়ে যোগ করা হয় তা হলো সমোষ্ণ রেখা। তোমরা সমোষ্ণ রেখাটাও পড়ে নিও। পরের প্রশ্নে যাচ্ছি। এর পরের যে প্রশ্নটা রয়েছে সেটি হলো, পৃথিবীর নিম্নচাপ বলয়গুলোর নাম লেখো। পৃথিবীর নিম্নচাপ বলয়গুলোর নাম লেখো। পৃথিবীর নিম্নচাপ বলয় প্রধানত পৃথিবীর যে প্রধান নিম্নচাপ বলয় রয়েছে দুটো, আমি সেটা বলে দিচ্ছি। একটা হলো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, আর একটা হলো মেরু প্রদেশীয় নিম্নচাপ বলয়। নিরক্ষীয় নিম্নচাপ বলয় আর মেরু প্রদেশীয় নিম্নচাপ বলয়। পরবর্তী প্রশ্ন রয়েছে, ডোলড্রাম কি? ডোলড্রাম কি? এর উত্তরটাও আলোচনা করছি। ডোলড্রাম কি? ডোলড্রাম, হ্যাঁ, এটা বলে দিচ্ছি দেখো। নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ আর্দ্র বায়ু হালকা বলে সর্বদা ঊর্ধ্বগামী, অর্থাৎ উপরে উঠে যায়। ভূপৃষ্ঠের সমান্তরালে এখানে কোনো বায়ু প্রবাহ ঘটে না বলে শান্ত থাকে, যা জাহাজ চলাচলের অসুবিধা ঘটতো আগে। তাই নাবিকগণ এর নাম দেন ডোলড্রামস, অর্থাৎ বোকা। তো এটিকে নিরক্ষীয় অক্ষ বলা হয়। এখানে ঊর্ধ্বগামী বায়ুই প্রতিদিন বিকালে বৃষ্টি ঘটায়। তাহলে ডোলড্রামসটা কি, কীভাবে লিখবে? তোমরা লিখবে, নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ আর্দ্র বায়ু হালকা বলে সর্বদা ঊর্ধ্বগামী, ভূপৃষ্ঠের সমান্তরালে এখানে কোনো বায়ুপ্রবাহ ঘটে না বলে শান্ত থাকে, যা জাহাজ চলাচলের অসুবিধা ঘটাতো প্রাচীনকালে। তাই নাবিকগণের নাম দিয়েছিলেন ডোলড্রামস। ডোলড্রামসের অর্থ বোকা। তো এই বাতাসে, এখানকার বাতাস শান্ত বলে জাহাজ চলাচল করা সমুদ্রে অসুবিধা হতো, তাই এরকম নাম দেওয়া হয়েছিল। তোমরা এটা পড়ে নিও। পরের প্রশ্নে যাচ্ছি।
এরপরের যে প্রশ্ন রয়েছে ডোলড্রামস কি, তারপর রয়েছে ITCZ কি। ITCZ এর সম্পূর্ণ কথা হলো intertropical convergence zone. Intertropical convergence zone, intertropical convergence zone এর সম্পূর্ণ কথাটা, তো এর সম্পূর্ণ কথাটাই এখন বললাম। এবং ITCZ এটা নিয়ে বিস্তৃত পরের ভিডিওতে বলে দেবো তোমাদের। তো সম্পূর্ণ কথাটাই এখন তোমরা জেনে নাও। ITCZ যার মানে হলো ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। নেক্সট প্রশ্ন, স্থলবায়ু কেন বয়ে যায়? এর উত্তরটা তোমাদের বলে দিচ্ছি। স্থলবায়ু কেন বয়ে যায়? স্থলবায়ুটা কেন বয়ে যায় দেখে নাও। সূর্যাস্তের পর সমুদ্র ও স্থলভাগ উভয়ই তাপবিকিরণে শীতল হয়, কিন্তু সমুদ্র অপেক্ষা স্থলভাগ দ্রুত হারে শীতল হয় বলে রাতের বেলা সমুদ্র উষ্ণ থাকে এবং সেখানে সৃষ্টি হয় নিম্নচাপ এবং স্থলভাগে উচ্চচাপ। এই অবস্থায় স্থলভাগ থেকে বায়ু সমুদ্রের দিকে বয়ে যায়, এটিকে স্থলবায়ু বলে। আচ্ছা, স্থলবায়ু বলে, তা স্থলবায়ুটা কেন প্রবাহিত হয়? অর্থাৎ আমরা জানি যে দিনের বেলায় সূর্যের তাপে স্থলভাগ তাড়াতাড়ি দ্রুত উষ্ণ হয়, গরম হয়, আর জলভাগ কিন্তু ধীরে ধীরে উষ্ণ হয়, অর্থাৎ তার উষ্ণ হতে দেরি লাগে। ঠিক সন্ধ্যার পর, সূর্য অস্তের পর সন্ধ্যার পরে কি হয়, স্থলভাগ কিন্তু দ্রুত তাপ ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে শীতল হয়, কিন্তু জলভাগ দ্রুত তাপ ছেড়ে শীতল হতে পারে না, সে ধীরে ধীরে তাপ ছেড়ে শীতল হতে থাকে এবং রাতের বেলায় সেই সমুদ্রের জলভাগের ওপর তৈরি হয় নিম্নচাপ, সেখানে নিম্নচাপ থাকে এবং তখনই সেই নিম্নচাপের দিকে স্থলভাগে শীতল বাতাস প্রবাহিত হয়। তো রাতের বেলা যখন সমুদ্রের জলভাগ তাপ ছাড়তে থাকে এবং সেখানে একটি নিম্নচাপ সৃষ্টি হয়, সেই নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণেই সেখানে কিন্তু স্থলভাগের বাতাস, স্থলবায়ু প্রবাহিত হতে থাকে। এটাই হলো মূল কারণ। তাহলে তোমরা বুঝতে পেরেছো। এরপরের প্রশ্নে যাচ্ছি। এরপরের প্রশ্ন রয়েছে তুষার ভক্ষক কি ও কেন? তুষার ভক্ষক কি ও কেন? এর উত্তরটা বলে দিচ্ছি তোমাদের। তুষার ভক্ষক কি ও কেন, তোমরা দেখে নাও উত্তরটা। তুষার ভক্ষক হচ্ছে রকি পর্বতের পূর্ব ঢালে কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেইরি অঞ্চলে প্রবাহিত উষ্ণ ও শুষ্ক বায়ু হলো চিনুক। রেড ইন্ডিয়ানরা এর নামকরণ করেন তুষার ভক্ষক। তাহলে তুষার ভক্ষক কি? তুষার ভক্ষক হচ্ছে রকি পর্বতের পূর্ব ঢালে অর্থাৎ কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেইরি অঞ্চল রয়েছে সেখানে প্রবাহিত উষ্ণ ও শুষ্ক বায়ু। উষ্ণ ও শুষ্ক বায়ু হলো চিনুক। তো রেড ইন্ডিয়ানরা এর নাম দেন তুষার ভক্ষক। অর্থাৎ তুষার ভক্ষক বলা হয় উষ্ণ ও তুষার ভক্ষক হচ্ছে একরকম উষ্ণ শুষ্ক বায়ু যা চিনুক। সেই চিনুক বাতাসকে রেড ইন্ডিয়ানরা নাম দিয়েছেন তুষার ভক্ষক। তুষার ভক্ষক আসলে এক প্রকার উষ্ণ ও শুষ্ক বায়ু এবং রেড ইন্ডিয়ানরাই এর নাম দেন তুষার ভক্ষক। এই বায়ুতে তাপমাত্রা বেশি থাকায় বরফ সহজেই গলিয়ে ফেলে, তাই এরকম এর নাম হয়েছে। পরের প্রশ্নে যাচ্ছি।
পরের প্রশ্ন এবং আজকের এইখানকার সংক্ষিপ্ত উত্তর দাও এখানকার শেষ প্রশ্ন, সীমান্ত বৃষ্টি কি? সীমান্ত বৃষ্টি কি? এর উত্তরটা তোমাদের বলে দিচ্ছি। সীমান্ত বৃষ্টি কি? তোমরা এটা দেখে নাও। সীমান্ত বৃষ্টি কি? নাতিশীতোষ্ণ মণ্ডলে উষ্ণ, আর্দ্র এবং শুষ্ক শীতল দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ পরস্পর বিপরীত দিক থেকে এসে মিলিত হলে শীতল বায়ুর ঢাল বরাবর উষ্ণ আর্দ্র বায়ু ওপরে ওঠে এবং ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টি ঝিরঝিরে এবং দীর্ঘস্থায়ী। এর অপর নাম সীমান্ত বৃষ্টি। তাহলে সীমান্ত বৃষ্টি কি ভালো করে বোঝো। নাতিশীতোষ্ণ মণ্ডলে উষ্ণ আর্দ্র এবং শুষ্ক শীতল এই দুটো ভিন্ন ধর্মের বাতাস, এই দুটো ভিন্ন ধর্মী বায়ুপুঞ্জ পরস্পর বিপরীত দিক থেকে এসে, উভয়ই কিন্তু বিপরীত দিক থেকে আসে এবং এসে মিলিত হলে শীতল বায়ুর ঢাল বরাবর উষ্ণ আর্দ্র বায়ু ওপরে ওঠে এবং ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টি ঝিরঝিরে হয় আর দীর্ঘস্থায়ী হয়, অনেকক্ষণ ধরে এই বৃষ্টি চলতে থাকে এবং ঝিরঝিরে হয়। এর অপর নাম সীমান্ত বৃষ্টি। তোমরা এই উত্তরটা পড়ে নেবে, টিকা হিসাবেও আসতে পারে। যাই হোক, এতক্ষণ এই সংক্ষিপ্ত উত্তর দাও বায়ুমণ্ডল অধ্যায়ের অনুশীলনীর এই প্রশ্নের উত্তরগুলো বলে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। তোমরা উত্তরগুলো অবশ্যই পড়ে নিও, আর কোনোটা না বুঝলে তোমরা কমেন্ট করে জানাবে। আর বলে রাখি, বায়ুমণ্ডল অধ্যায় নিয়ে ধারাবাহিক ভিডিও ভূগোল ক্লাস চলছে, সেই ক্লাসগুলো তোমরা দেখে নেবে। আমাদের বেশ কয়েকটি ভূগোল ক্লাস করা হয়ে গেছে এবং আরও কয়েকটি হবে। তোমরা My Inspiration বাংলা চ্যানেলের সেই ভূগোল ক্লাসগুলো দেখে নিও এবং আগামী দিনেও দেখবে। প্রত্যেকে ভালো করে পড়াশোনা করে 2026 মাধ্যমিকের জন্য রেডি হয়ে যাও। আর সবাই খুব খুব ভালো থাকবে।